দুধারের ঘন বনের জমাট অন্ধকারের ভেতর থেকে হাওয়ার একটা অদ্ভুত শব্দ গাড়ির শব্দকে ছাপিয়ে বুঝি জেগে উঠছে। তীক্ষ্ণ একটা শীষ দিয়ে শব্দটাকে কেউ বুঝি আরও তীব্র করে তুলছে। গাড়িটাকে একবার থামিয়ে স্টার্ট বন্ধ করে কোথা থেকে সেই শব্দটা আসছে সেটা ভালো করে অনুভব করবার চেষ্টা করছিল সজল, কিন্তু শব্দের উৎসটা ধরতে পারেনি। সেই শব্দ এখন সারা শরীরে আশ্চর্য একটা স্রোত হয়ে ছড়িয়ে পড়ছে। না, এরকম অদ্ভুত আর অস্বস্তিকর শব্দ আগে কখনো শোনেনি সজল। গাড়ির হেডলাইটে যতটুকু দেখতে পাচ্ছে ততটুকু স্থির হয়ে আছে। হাওয়ার কোনো খেলা কোনোখানে নেই। কি জানি, হয়তো বনের ভেতর রাত্রিবেলা এরকমই অস্বস্তিকর শব্দই জেগে ওঠে। বলতে গেলে জীবনে এই প্রথমবার রাত্রিবেলায় এইভাবে এরকম গভীর একটা বনের ভেতর দিয়ে সজল গাড়ি চালাচ্ছিল। দুদিন আগে ডুয়ার্সের দমনপুরে এসেছিল সজল। ফরেস্ট ডিপার্টমেন্টে বড়সড় চাকরি করে পিস্তুত ভাই সুরঞ্জন। বছর দেড়েক হল সুরঞ্জন দমনপুর ফরেস্ট অফিসে বদলি হয়ে এসেছে। বদলি হয়ে এসেই সজলকে বেড়াতে আসবার জন্য চিঠি লিখেছিল সুরঞ্জন। আসলে সজল ছোটবেলা থেকেই এই অ্যাডভেঞ্চারটা খুবই পছন্দ করে। দমনপুরে এলে হয়তো সেই অর্থে অ্যাডভেঞ্চার হবে না, কিন্তু ডুয়ার্সের অরণ্যের যে সবুজ সৌন্দর্য তা দেখা যাবে। অ্যাডভেঞ্চারের চাইতে সেটা এতটুকুও কম নয়। এ কথা লিখেছিল সুরঞ্জন। সময় পেলেই যাব, সুরঞ্জনের চিঠির উত্তরে লিখেছিল সজল। কিন্তু কিছুতেই যাবার মতো সময় করতে পারছিল না। এবার একসঙ্গে কয়েকদিনের ছুটি পেয়েই চলে এসেছিল দমনপুরে। আসবার একটা কারণও আছে। মাসখানেক আগে একটা গাড়ি কিনেছে সজল। গাড়ি নিয়ে লম্বা দৌড়ে বেরিয়ে পড়ার মতো মজা নেবার ইচ্ছেটাও খেলা করছিল সজলের মনের ভেতর। দুটো দিন সুরঞ্জনের সঙ্গে বনের ভেতর বেরিয়ে ডুয়ার্সের নিবিড় অরণ্যের সৌন্দর্য উপভোগ করেছে সজল। সুরঞ্জন যাই বলুক, বনের ভেতর সেই বেড়ানোর অ্যাডভেঞ্চারের চাইতে কম আনন্দ দেয়নি সজলকে। বনের ভেতর বেড়াতে বেড়াতেই জয়ন্তীর গল্প করছিল সুরঞ্জন। ছোট্ট একটা শহর এই জয়ন্তী। পাহাড়ের মজা আছে সেই ছোট্ট শহরে। একসময় জমজমাট ছিল জয়ন্তী। লাইমস্টোন কোম্পানির অফিস ছিল বলে প্রচুর লোকের যাওয়া আসা ছিল জয়ন্তীতে। প্রচুর গাড়িও চলাচল করত। এখন সেই অফিস আর নেই, নির্জন হয়ে গিয়েছে জয়ন্তী। আর সেই নির্জনতার জন্যই এখন জয়ন্তীকে আরও ভালো লাগবে সজলের।
কিন্তু থাকবার জায়গা কি পাওয়া যাবে? প্রশ্ন করেছিল সজল। জয়ন্তীতে একটা ফরেস্ট ডাক বাংলো আছে, সত্যি যদি সজল যেতে চায় সুরঞ্জন তাহলে ব্যবস্থা করে দিতে পারবে, বলেছিল সুরঞ্জন। সজল যেতে চেয়েছিল আর সুরঞ্জনও ব্যবস্থা করে দিয়েছিল ডাক বাংলো। সকালের দিকে বেরিয়ে পড়বার কথা বলেছিল সুরঞ্জন, কিন্তু রাতের বন দেখবার জন্যই সজল সন্ধ্যের পর গাড়ি নিয়ে বেরিয়েছে। বেশ ভালোই লাগছিল প্রথমটা। গাড়ির হেডলাইট, বনের পথ আর ড্যাশবোর্ডের নীল আলোয় পুরো ব্যাপারটাকেই অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার মনে হচ্ছিল সজলের। কিন্তু এখন বনের ভেতর থেকে উঠে আসা হাওয়ার শব্দের সঙ্গে সেই শীষের শব্দ খানিকটা অস্বস্তি তৈরি করেছে বলে তাড়াতাড়ি জয়ন্তীতে পৌঁছাবার একটা তাড়া অনুভব করছে সজল। কটা বাজল? ঘড়ির কাঁটায় চোখ রাখল সজল। 7:10। 7:10। বনের ভেতর সন্ধ্যার পরই বুঝি গভীর রাত নেমে আসে, মনে মনে ভাবল সজল। গাড়িটা থামিয়ে সব আলো নিভিয়ে দিয়ে একটু সময় বনের অন্ধকারটুকু উপভোগ করতে ইচ্ছে হচ্ছিল সজলের, কিন্তু এখন সেই ইচ্ছেটাকে মনের ভেতরেই রেখে দিল। সামনের দিকে চোখ রেখে হেডলাইট থেকে ছড়িয়ে পড়া আলো দেখতে দেখতে আর সেই অস্বস্তিকর শব্দটা শুনতে শুনতে গাড়ি চালাতে থাকল নিঃশব্দে। সুরঞ্জন যেভাবে জয়ন্তীর ফরেস্ট ডাকবাংলোর যাবার পথটা বলে দিয়েছিল, ঠিক সেইভাবে ফরেস্ট ডাকবাংলোয় পৌঁছতে খুব একটা অসুবিধে হল না সজলের। ফরেস্ট ডাকবাংলোর নেপালি গার্ড সজলের গাড়িটা দেখেই একটা টর্চ হাতে কাছে এসে দাঁড়ালো। স্টার্ট বন্ধ করে গাড়ি থেকে নেমে এলো সজল। গার্ডের দিকে তাকিয়ে বলল, আমার আসবার খবরটা নিশ্চয় তোমার কাছে আছে? হ্যাঁ সাব, চলুন আপনার ঘরটা দেখিয়ে দিচ্ছি। সজল বলল, একটু দাঁড়াও, বলে গাড়ি থেকে ব্যাগটা বার করে গার্ডের হাতে ধরিয়ে দিয়ে গাড়িটাকে লক করল। তারপর ফিরে গার্ডের হাত থেকে ব্যাগটা নিয়ে বলল, নাও চলো। চারিদিকের গাছপালা আর অন্ধকারের মধ্যে বাংলোটাকে কেন যেন ভৌতিক একটা বাড়ি বলে মনে হচ্ছে। খুব কম পাওয়ারের যে আলোটা বারান্দায় জ্বলছে, সে আলোটা বুঝি যে কোনো মুহূর্তেই হারিয়ে যাবে অন্ধকারে। মনে হচ্ছে হারিয়ে যাবার জন্যই যেন আলোটা জ্বলছে। এখন কি আর কেউ বাংলোতে আছে? গার্ডের দিকে তাকিয়ে প্রশ্ন করল সজল। না সাব, আজ কেউ নেই, বলল গার্ড। গার্ডকে আর কোনো প্রশ্ন করল না সজল। ফিরে গার্ডের সঙ্গে পায়ে পায়ে বাংলোর বারান্দায় উঠে এলো। বারান্দার প্রথম ঘরটাই সজলের জন্য। গার্ড সেই ঘরটার দরজার তালাটা খুলতেই বুঝতে পারল সজল।
আসুন সাব। ঘরে ঢুকে আলোটা জ্বালিয়ে সজলকে ডাক দিল গার্ড। ঘরে ঢুকল সজল, দেখল ঘরটাকে, এগিয়ে গিয়ে তারপর টেবিলের ওপর রাখল ব্যাগটা। গার্ড বলল, খানা বলতে হবে সাব? না, রাতের খানা আমি রাস্তায় খেয়েই এসেছি, সজল বলল। ঠিক আছে, কোনো দরকার লাগলে ডাকবেন, আমি ও পাশের ঘরটাতেই থাকি, বলল গার্ড। সজল বলল, ঠিক আছে। আর দাঁড়ালো না সে, চলি সাব বলে চলে গেল। ব্যাগটা থেকে জিনিসপত্র বের করতে হবে এবার। ব্যাগের উপর ঝুঁকে পড়ে চেনটা টানল সজল। আর ঠিক সেই মুহূর্তে সেই তীব্র শীষের সঙ্গে বনের ভেতরের সেই হাওয়ার শব্দ যেন দরজা দিয়ে ঘরের ভিতর লাফিয়ে নেমে পড়ল। ঝনঝন করে উঠল কাচের জানালাগুলো। কম পাওয়ারের আলোটার ওপর কেউ যেন কালো একটা ওড়না দোলাতে লাগল। চমকে উঠে ফিরে দাঁড়ালো সজল। চোখ রাখল দরজায়, দেখল একটা কালো ছায়া দরজায় স্থির হয়ে আছে। মনে হলো জমাট সেই কালো ছায়ার মুখে তীক্ষ্ণ দুটো দাঁত তীব্র কোনো আকাঙ্ক্ষায় একটুখানি ফাঁক হয়ে আছে। পাথরের মতো স্থির হয়ে গেল সজল। মৃত্যুর মতো একটা আতঙ্ক মেরুদণ্ডের ভেতর দিয়ে শীতল স্রোত হয়ে তরঙ্গিত হতে থাকল তার। নিজের অজান্তেই হঠাৎ তীব্র গলায় চেঁচিয়ে উঠল সজল। দুহাত মুঠো করে শূন্যে তুলল। বাইরে থেকে উঁচু গলায় গার্ডের চিৎকার ভেসে এলো, কেয়া হুয়া সাহাব? সঙ্গে সঙ্গে সেই জমাট কালো ছায়া দুটো ডানা তৈরি করল, দুলে উঠল ডানা দুটো। তীব্র সেই শীষের শব্দ তীব্রতর হতে থাকল। সেই হাওয়ার শব্দ ঝড়ের ভয়ঙ্কর গর্জন হয়ে চুরমার করে দিতে থাকলো সবকিছু। চোখ বন্ধ করে সজল বড় বড় শ্বাস নিতে নিতে একটু একটু করে ঝুঁকে পড়তে থাকল। ফের গার্ডের সেই চিৎকার ভেসে এলো, সাব কিয়া হুয়া সাব? ঝুঁকে পড়া সজল বুঝি উত্তর দেবার ক্ষমতাটুকুও হারিয়ে ফেলেছে। সিঁড়ি বেয়ে কি পায়ের শব্দ উঠে আসছে? হ্যাঁ, সিঁড়ি বেয়ে পায়ের শব্দই উঠে আসছে। সেই পায়ের শব্দের সঙ্গে সঙ্গে সজলের মধ্যে একটু একটু করে বুঝি চেতনা হারিয়ে আসছে। দরজায় এসে থামল সেই শব্দ। সোজা হয়ে দাঁড়ালো সজল। খানিকটা আচ্ছন্নভাবে চোখ রাখল দরজায়।
গার্ড এসে দাঁড়িয়েছে। সজলের দিকে স্থির চোখে তাকিয়ে থাকল গার্ড। তারপর দরজা পেরিয়ে পায়ে পায়ে ভেতরে এসে দাঁড়ালো সজলের সামনে। খানিকটা উদ্বিগ্ন গলায় সে বলল, আপনার কি শরীর ঠিক নেই সাব? না না, শরীর আমার ঠিকই আছে, কোনো মতে বলল সজল। গার্ড বোধহয় বিশ্বাস করল না কথাটা, সজলের মনে হলো। কিন্তু যা ঘটেছে খানিক আগে, সজল কিছুতেই তা বলতে পারবে না গার্ডকে। ভাববে কোনো কারণে ভয় পেয়েছে সজল। এই বাংলোয় সেরকম কোনো ভয়ের ব্যাপার থাকলে গার্ড নিশ্চয় এই নির্জন বাংলোয় একা থাকতে পারত না। শরীর যে ভালো আছে সেই কথাটা বোঝাবার জন্য সজল ফের কিছু একটা বলবার চেষ্টা করল, কিন্তু তার আগেই গার্ড বলল, সাব, আপনি কি কিছু দেখে ভয় পেয়েছেন? কেন, আমার আগে কি কেউ এখানে এসে কিছু দেখে ভয় পেয়েছে? খানিকটা চমকে উঠে প্রশ্নটা করল সজল। গার্ড হাসল, বলল, না সাব, এখানে এসে কেউ কখনো ভয় পাওয়ার মতো কিছু দেখেনি। আমি এখানে 15 বছর রয়েছি, মাঝে মাঝেই একা থাকতে হয় আমাকে। আমিও সাব কোনোদিনও কিছু দেখিনি। তাহলে দারুণ ভয়টা কি তাকেই অনুসরণ করে ফরেস্ট বাংলো পর্যন্ত এসেছে? খানিক আগে দরজায় ভয়ঙ্কর যে কালো ছায়াটা দুলতে দেখেছে সজল, দেখেছে তার তীক্ষ্ণ সাদা দুটো দাঁত, সেই কালো ছায়াটাই কি সেই ভয়? তীব্র একটা ভয়ের তরঙ্গ সজলকে নিয়ে বুঝি আছড়ে পড়ল। কোন রকমে দুপা এগিয়ে এসে খাটের ওপর বসল সজল। খাটের পাশে রাখা ছিল জলের বোতল ভরা ব্যাগটা। হাত বাড়িয়ে সেটা তুলে নিয়ে জলের বোতলটা বের করল সজল। ঢক ঢক করে জল খেল অনেকটা। স্থির চোখে সজলের জল খাওয়াটা দেখল গার্ড। তারপর হঠাৎ সজলের দিকে ঝুঁকে পড়ে বলল, একটা কথা বলবো সাব? সজল জলের বোতলটা ব্যাগে ভরে রাখতে রাখতেই বলল, হ্যাঁ বলো। আমি যতক্ষণ আছি ততক্ষণ আপনার ভয় পাবার কিছু নেই। সজল যে ভয় পেয়েছে গার্ড সেটা ঠিক ধরতে পেরেছে, স্পষ্টই বুঝতে পারল সজল। এবারে হঠাৎই গার্ড টান টান হয়ে দাঁড়ালো, হাত বাড়ালো সজলের দিকে, বলল, জলের বোতলটা আমায় দিন সাব, জল ভরে এনে দিচ্ছি। সত্যি বোতলটাতে জল ভরে আনার দরকার রয়েছে। যতটা জল আছে বোতলে সারাটা রাত তাতে চলবে না। ব্যাগ থেকে জলের বোতলটা বের করে গার্ডের হাতে ধরিয়ে দিল সজল। বোতলটা হাতে নিয়ে তীক্ষ্ণ চোখে সজলকে আর একবার দেখে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল গার্ড। ভয়ে ভয়ে দরজার দিকে চোখ রাখল সজল।
ভেতরে ভেতরে অসহায় একটা অস্থিরতা বুঝি বিপন্ন করে চলেছে সজলকে। এরকম একটা ভয় যে তাকে তাড়া করে ফিরবে সজল তা কখনোই ভাবতে পারেনি বা ভাবতে পারছে না। সজল যদি এখান থেকে বেরিয়ে পড়ে এখন, কিন্তু বেরিয়ে পড়ার মতো সাহস এই মুহূর্তে বুকের মধ্যে খুঁজে পাচ্ছে না সজল। অচেনা বন পাহাড়ের পথ, অন্ধকারে ডুবে আছে চারিদিক। হঠাৎ যদি জমাট কালো ছায়াটা গাড়ির উইন্ডস্ক্রিনের উপর ঝাঁপিয়ে পড়ে, যদি এলোমেলো করে দেয় ফেরার পথটা। সত্যি সজল ভয়ের এক অন্ধকার শূন্যতার মধ্যে একটু একটু করে তলিয়ে যাচ্ছে। জলের বোতল নিয়ে তাড়াতাড়ি ফিরে এলো গার্ড। বোতলটা বেড সাইডে টেবিলের ওপর রেখে সজলের দিকে তাকিয়ে গার্ড বলল, একটা কথা বলবো সাব? কি জানি কি বলবে গার্ড, মনে মনে ভাবল সজল। বলল, হ্যাঁ বলো। বাংলোর ভেতরে কিছু একটা হয়েছে সাব, সেই জন্যই আপনি ভয় পেয়েছেন, কিন্তু সেটা আমাকে বলছেন না। কথাটা বলতে গিয়ে গার্ডের মুখের রেখায় বুঝি কয়েকটা ভয়ের রেখা জেগে উঠতে দেখল সজল। চমকে উঠল সজল। বলল, কি করে বুঝলে কিছু একটা হয়েছে বাংলোর ভেতর? সেটা ঠিক আপনাকে আমি বোঝাতে পারবো না, বলে একটু থামল গার্ড। চাপা একটা উত্তেজনায় বড় করে একটা শ্বাস নিয়ে ফের বলল, কিছু ভাববেন না সাব, বন্দুক নিয়ে সারা রাত আমি পাহারা দেব। কথাটা শেষ করে আর দাঁড়ালো না গার্ড। আচ্ছা চলি সাব, গুড নাইট, বলে প্রায় ছুটেই বেরিয়ে গেল ঘর থেকে। আর এক মুহূর্ত দেরি করল না সজল। খাট থেকে উঠে গিয়ে দরজাটা বন্ধ করে দিল। কিছু সময় দাঁড়িয়ে রইল সেখানে। তারপর পায়ে পায়ে এসে খাটের ওপর বসে হাত ঘড়িটা চোখের সামনে তুলে ধরল। মাত্র 8:30। কিন্তু 8:30টাতেই যেন মধ্যরাত্রের নৈশব্দ জমাট হয়ে হিমশীতল একটা নির্জনতা তৈরি করেছে। সেই নির্জনতা আচ্ছন্ন করে দিচ্ছে সজলের সমস্ত অস্তিত্বকে। বেডসাইড টেবিলটা থেকে জলের বোতলটা নিয়ে ফের খানিকটা জল খেতে থাকল সজল। গার্ড তার ভয় পাবার কারণটা স্পষ্ট করে সজলকে বোঝাতে পারেনি। তাহলে কি সজল যা দেখেছে গার্ডও তাই দেখেছে? সেই জন্যই ঠিক বোঝাতে পারেনি। সজলের সারা শরীরে বিদ্যুতের মতো একটা ভয় খেলা করে গেল। মস্ত বড় কাচের জানালার দিকে চোখ ফেরালো সজল। অন্ধকারে ডুবে আছে গাছপালাগুলো। বুঝি অশরীরীরা একটা ভয়ঙ্কর ভয়ের অস্তিত্ব হয়ে দাঁড়িয়ে আছে।
চোখ বুঝল সজল। তারপর জুতো শুদ্ধ পায়ে চিত হয়ে শুয়ে অন্য কিছু ভাবতে চেষ্টা করল। কাল দিনের আলো ফুটবার সঙ্গে সঙ্গেই এখান থেকে বেরিয়ে পড়বে সজল। আর এক মুহূর্ত এখানে থাকবে না সে। এখন রাতটা শুধু ভালোই ভালোই কেটে গেলে হয়। অবশ্য একটা ব্যাপারে নিশ্চিন্ত, রাতটা জেগেই পাহারা দেবে গার্ড। তেমন কিছু ঘটে যাবার আগেই সাহায্য পাওয়া যাবে তার। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ল সজল তা সে নিজেও টের পেল না। হঠাৎ প্রবল একটা কিসের শব্দে লাফিয়ে উঠে বসল সজল। নিজের অজান্তেই দুহাত মুঠো করে নিজেকেই বুঝি আঁকড়ে ধরতে চেষ্টা করল। স্পষ্টই বুঝতে পারল বাংলোটার চারিদিকে কিছু একটা উড়ে বেড়াচ্ছে। ডানার শব্দে ছড়িয়ে পড়ছে ঝোড়ো হাওয়ার শব্দ। দারুণ একটা আতঙ্কে কাচের জানালার দিকে চোখ রেখে সেই শব্দটাকে বোঝার চেষ্টা করল সজল। আর ঠিক সেই মুহূর্তেই কালো একটা জমাট ছায়া বিশাল ডানা মেলে আছড়ে পড়ল জানালার কাচের ওপর। ঝনঝন করে ভেঙে পড়ল জানালার কিছু কাচ। সেই ভাঙা কাচের ভেতর দিয়ে তীক্ষ্ণ সাদা দাঁত দুটো বেরিয়ে এলো। কি তীব্র, কি দারুণ ভয়ঙ্কর সেই দুটো দাঁত। সজলের সমস্ত শরীর শব্দহীন, বোধহীন, গভীর এক শূন্যতার ভেতর ডুবে যেতে থাকলো একটু একটু করে। সেই ভয়ঙ্কর দাঁত দুটো ক্রমশ বুঝি এগিয়ে আসছে সজলের দিকে। দারুণ তৃষ্ণায় যেন অধীর হয়ে উঠেছে দাঁত দুটো। চিৎকার করে গার্ডকে সজল ডাকতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। লাফ দিয়ে নামতে চাইল খাট থেকে, কিন্তু নামতে পারল না কিছুতেই। হঠাৎ একটা গুলির শব্দ রাতের অন্তহীন নৈশব্দকে খান খান করে ভেঙে দিল। নিজের অজান্তেই লাফিয়ে উঠল সজল। জানালার দিকে তাকিয়ে দেখল কাচের ওপরের সেই জমাট অন্ধকারটা তার ডানা দুটো ঝাপটে শূন্যে উঠল মুহূর্তের জন্য। তীব্র সেই শীষের শব্দ তীব্রতর হল। ফের ঝোড়ো হাওয়ার শব্দ ভয়ঙ্করভাবে বাংলোর ওপর ঝাঁপিয়ে পড়ল। না, আর সহ্য করতে পারছে না সজল। নিজের অজান্তেই দু চোখ বুঝল, নিশ্চয় সেই কালো অন্ধকারকে ওপর থেকে নেমে আসতে দেখেছে গার্ড। দেখেছে জানালার ওপর ঝাঁপিয়ে পড়তে, গুলিও ছুঁড়েছে জানালার ওপর ঝাঁপিয়ে পড়বার পরই। সেই গুলির শব্দ শুনেছে সজল। কি জানি কি হবে শেষ পর্যন্ত। অদ্ভুত একটা শব্দ বেরিয়ে এলো সজলের বুকের ভেতর থেকে। কত রাত এখন? চোখ খুলল সজল। অসম্ভব ভয়ে ভয়ে জানালার দিকে চোখ ফেরালো। না, জানালায় সেই জমাট অন্ধকারটা আর নেই। ভাঙা কাচের ভেতর দিয়ে বাইরের অন্ধকারটুকুই শুধু দেখা যাচ্ছে।
এবার নিজেকে ফিরে পেতে চেষ্টা করলো দারুণভাবে। আর ঠিক তখনই বাইরের অন্ধকারের ভেতর থেকে রক্ত জল করা তীব্র একটা আর্ত চিৎকার ভেসে এলো। মনে হলো কেউ যেন ভয়ঙ্কর মৃত্যুর মুঠোর ভেতর থেকে নিজেকে ছাড়িয়ে নেবার জন্য প্রাণপণ চেষ্টা করছে। জীবনে এরকম চিৎকার কখনো শোনেনি সজল। ঝুঁকে পড়ে দুহাতে কান দুটো চেপে ধরল, কিন্তু সেই ভয়ঙ্কর চিৎকার থেকে মুক্তি পেল না সে। দারুণ রকমের একটা দুঃস্বপ্নের ভেতর ক্রমশ ডুবে যেতে থাকল। তবু কোনো রকমে খানিকটা স্থির রাখতে চেষ্টা করল নিজেকে। অমনিভাবে হঠাৎ মৃত্যু যন্ত্রণায় চিৎকার করছে কে? আচ্ছা, গার্ডের কি কিছু হয়েছে নাকি? না, গার্ড ছাড়া এখানে এই মুহূর্তে আর কারোর থাকবার কথা নয়। এরকম চিৎকার সে ছাড়া আর কে করবে? আর কিছু ভেবে উঠবার আগেই হঠাৎ থেমে গেল সেই চিৎকার। সেই শব্দের শীষ যেন জান্তব উল্লাসে অদ্ভুত এক ছন্দে দোল খেতে থাকলো এবার। কিছুক্ষণ দোল খেতে খেতে থেমে গেল সেই শীষের শব্দ। তারপর এক অত্যন্ত নৈশব্দ খেলা করতে থাকলো চতুর্দিকে। সজলের মনে হলো সে এবার ঠিক মরে যাবে। দারুণ একটা কান্নায় গলার ভেতরটা ব্যথা করতে থাকলো সজলের। চোখ তুলে ছাদের দিকে তাকালো একবার সজল। কি যেন খুঁজতে চেষ্টা করলো সেখানে। জানালায় ঝুলতে থাকা কাচের একটা টুকরো হঠাৎ মেঝের ওপর শব্দ করে পড়ল। অত্যন্ত নৈশব্দের মধ্যে যেন ঘরের ভেতরের চার দেওয়াল, ছাদ আর মেঝের ওপর প্রতিধ্বনি হল সেই শব্দ। সঙ্গে সঙ্গে কি যেন একটা ঘটে গেল সজলের ভেতর। টান টান হয়ে বসল সজল। হাত বাড়িয়ে তুলে নিল জলের বোতলটা। ঢক ঢক করে বেশ খানিকটা জল খেল। বাকি জলটুকু ঢেলে দিল মাথায়। একটু একটু করে কি নিজেকে ফিরে পাচ্ছে সজল? হ্যাঁ, একটু একটু করে সত্যিই সজল নিজেকে ফিরে পাচ্ছে। নিজের অজান্তেই সজল চোখের সামনে হাতটা তুলে চোখ রাখল ঘড়ির ওপর। 2টো বেজে 20। সজল এবার একটু সরে এসে খাট থেকে নেমে দাঁড়ালো। অনেকদিন অসুখে ভুগে উঠলে যেমন মনে হয় তেমনই মনে হচ্ছে এখন। গার্ডের খবরটা একবার নেওয়া উচিত। হঠাৎই কথাটা মনে হলো সজলের। দরজার দিকে তাকালো একবার, বড় করে শ্বাস নিল একটা। তারপর পায়ে পায়ে এসে দাঁড়ালো দরজার সামনে। উত্তেজনায় তোলপাড় হচ্ছে বুকের ভেতরটা। তবু নিজেকে নিজেই অতিক্রম করল সজল।
হাত বাড়িয়ে দরজাটা খুলল। সঙ্গে সঙ্গে এক রাশ এলোমেলো ঝোড়ো হাওয়া বুঝি ঝাঁপিয়ে পড়ল সজলের শরীরে। শিউরে উঠল সজল। স্থিরভাবে দরজায় দাঁড়িয়ে চোখ বাড়ালো বাইরে। নির্জনতা যেন ভয়ঙ্করভাবে তরঙ্গিত হচ্ছে চারিদিকে। এভাবে যে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে নির্জনতা, সজল বুঝি তা ভাবতেও পারছে না। বারান্দায় মৃদু আলোটুকু রাতের হালকা কুয়াশায় একেবারে ডুবে রয়েছে। বারান্দা ছাড়িয়ে বাংলোর প্রাঙ্গণে নামতে পারছে না আলোটুকু। দরজাতে লাফিয়ে পড়া ঘরের আলোটুকু বারান্দায় এসে থমকে গিয়েছে। কিন্তু গার্ড কোথায়? গুলি ছুঁড়ে কখনোই সে মিলিয়ে যেতে পারে না। দরজা খুলে সজলকে বেরিয়ে আসতে দেখে নিশ্চয়ই তার কাছে এসে জিজ্ঞেস করা উচিত ছিল যে কেন সজল দরজা খুলছে। গার্ডকে কি চেঁচিয়ে একবার ডাকবে সজল? ডাকাই তো উচিত। মনে মনে কথাটা ভেবে সজল দুপা এগিয়ে এলো। তারপর ভাঙা গলায় চেঁচিয়ে ডাকল গার্ডকে। সঙ্গে সঙ্গে বাংলোর প্রাঙ্গণ থেকে তীব্র সেই শীষের শব্দ চারিদিকের ভয়ঙ্কর নির্জনতাকে যেন উতাল সমুদ্রের মতো অস্থির গর্জনে ভরে দিল। কোন রকমে দুপা এগিয়ে এলো সজল। বারান্দার রেলিং ধরে সামলে নিল নিজেকে। তারপর দু চোখ বুজে বড় বড় করে শ্বাস নিল বার কয়েক। কয়েক মুহূর্ত সেভাবে দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে চোখ খুলল সজল। রেলিংয়ের ওপর আরও খানিকটা ঝুঁকে পড়ে অন্ধকারের ভেতরেই চোখ বাড়ালো কিছু বুঝবার জন্য। সঙ্গে সঙ্গে বুঝি নিঃশ্বাস বন্ধ হয়ে এলো সজলের। সেই জমাট অন্ধকারটা প্রাঙ্গণের ওপর কি যেন একটা জিনিসকে তার দুটো ডানায় চেপে ধরে আছে। ধীরে ধীরে দুলছে ডানা দুটো। অলৌকিক একটা ছন্দে যেন দোলাচ্ছে প্রাঙ্গণের পুরো অন্ধকারটাকেই। ফের তেমনই ভাঙা গলায় গার্ডকে ডাকল সজল। না, কোনো উত্তর এলো না। খানিকটা সময় কিভাবে যে গড়িয়ে গেল জানা নেই। হঠাৎ সজল দেখল সেই ডানা দুটো আরো জোরে জোরে দুলতে দুলতে ভেসে উঠল আস্তে আস্তে। চতুর্দিকের সমস্ত অন্ধকার যেন ভর করেছে সেই ডানায়। বাতাস যেন সেই ডানার সঙ্গী হল। গাছপালার ভেতর অসংখ্য পাখি ডেকে উঠল একসঙ্গে।
ডানা দুটো উড়তে উড়তে দুবার প্রদক্ষিণ করল বাংলোটাকে। তারপর হঠাৎই তীব্র বেগে উত্তরের পাহাড়ি অরণ্যের কুয়াশায় হারিয়ে গেল। সঙ্গে সঙ্গে চতুর্দিক পাল্টে গেল আশ্চর্যভাবে। কুয়াশায় ঢেকে থাকা রাত্রিটা ভারহীন একটা অনুভাবে ভরে দিল সজলকে। এবার বাংলোর প্রাঙ্গণের দিকে চোখ রাখল সজল। প্রাঙ্গণের অন্ধকারে চিত হয়ে কে যেন শুয়ে রয়েছে। তীব্র একটা ভয়ে সজল ঝুঁকে পড়ল সেদিকে। মাথার টুপিটা দেখে মুহূর্ত চিনে ফেলল গার্ডকে। তাহলে গার্ডকেই ঢেকে রেখেছিল সে ডানা দুটো? না, আর এক মুহূর্তও দেরি করল না সজল। টান টান হয়ে দাঁড়ালো, তারপর দ্রুত পায়ে বারান্দা থেকে নেমে এলো। ফের একবার চিত হয়ে শুয়ে থাকা গার্ডকে দেখে নিয়ে পায়ে পায়ে সামনে এসে ঝুঁকে পড়ল গার্ডের শরীরের ওপর। ঝুঁকে পড়ে আতঙ্কে লাফিয়ে উঠল। মৃত্যু যন্ত্রণায় বিস্ফারিত গার্ডের চোখ দুটো আকাশের দিকে স্থির হয়ে আছে, হা হয়ে আছে মুখটা। বন্দুক আর টর্চটা পড়ে রয়েছে পাশে। না, গার্ড আর বেঁচে নেই, স্পষ্টই বুঝতে পারল সজল। প্রবল একটা আতঙ্কে পালাতে গিয়েও সজল পালাতে পারল না। কোনো রকমে পাশে পড়ে থাকা গার্ডের টর্চটা তুলে গার্ডের মুখের ওপর আলো ফেলল। চমকে উঠল সঙ্গে সঙ্গে। গার্ডের গলার দুদিকে গভীর দুটো ক্ষত, রক্তের দাগ লেগে আছে সেই ক্ষত দুটোই। মুহূর্তে সেদিক থেকে চোখ সরিয়ে নিল সজল। তাহলে ডানাওয়ালা জমাট অন্ধকারের মতো যেটা এতক্ষণ ধরে ভয়ঙ্কর শীষের শব্দ বাজিয়ে সজলের পেছনে ছুটে বেড়াচ্ছিল, সেটা একটা ভ্যাম্পায়ার, রক্তচোষা বাদুড়। শেষ পর্যন্ত গার্ডের গলায় নিষ্ঠুর দাঁত বসিয়ে সে তার তৃষ্ণা মিটিয়েছে। অথচ আশ্চর্য, বনের ভেতর ঢোকার পর থেকেই সে অনুসরণ করে এসেছিল সজলকে। তাহলে কি জানালায় জমাট অন্ধকারটাকে ঝাঁপিয়ে পড়তে দেখে গুলি ছুটতেই ক্রোধে সজলকে ছেড়ে গার্ডের উপর ঝাঁপিয়ে পড়েছিল সেই রক্তচোষা বাঁদরটা? সজলের বদলে গার্ডের রক্তেই সে কি তার তেষ্টা মিটিয়েছে? ভেতরে ভেতরে দারুণ একটা ভয়ে শিউরে উঠল সজল। না, নিজেকে বুঝি আর ধরে রাখতে পারছে না সজল। ফের একবার গার্ডের গলায় সেই ক্ষত দুটোর দিকে তাকালো। তাকালো আতঙ্ক আর যন্ত্রণায় বিস্ফারিত হওয়া গার্ডের মুখের দিকে। কখন যে অবশ হয়ে যাওয়া হাত থেকে।